হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণীর বাংলা বিষয়টি নিয়ে। আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে প্রশ্ন কাঠামো এবং তার নাম্বার বিভাজন কি রয়েছে সেই নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, আমি বিষয়টি একটু বুঝিয়ে দিচ্ছি। ইলেভেনের কোর্স ফিটা একটু আলাদা আমাদের, কেমন রয়েছে? ইলেভেনের কোর্স ফিটা রয়েছে আমাদের একটা সাবজেক্ট যদি তুমি পার্টিকুলারলি পড়তে চাও তাহলে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, দুটো সাবজেক্ট যদি পড়তে চাও টু হান্ড্রেড নাইনটি নাইন, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে থ্রি নাইনটি নাইন, এইভাবে করে চারটা চারশো নিরানব্বই, পাঁচটা পাঁচশো নিরানব্বই, ছটা ছশো নিরানব্বই, এইভাবে করে আমরা কিন্তু টোটাল কোর্স ফিটা নিচ্ছি। তো স্টুডেন্টস, লাস্ট ক্লাসে আমি বাংলা সিলেবাসটা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে প্রশ্ন কাঠামো এবং নাম্বার বিভাজন নিয়ে বলছি। দেখো, প্রথমত তোমাদের যে পাঠ্য বই আছে সেই পাঠ্য বই দেখবে দুটো গল্প আছে, সেই গল্প থেকে কিন্তু তোমাদের দু মার্কসের এবং তিন মার্কসের কোনো প্রশ্ন থাকছে না, শুধুমাত্র পাঁচ নাম্বারের একটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের লিখতে হবে। মেবি দুটো গল্প থেকে দুটো প্রশ্ন থাকবে এবং তোমাকে তার মধ্যে কিন্তু যে কোনো তোমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে, তার জন্য টোটাল পাঁচ। এবার কবিতা তোমাদের দেখবে যে বইয়ের মধ্যে পাঠ্য বই তিনটে কবিতা রয়েছে, তিনটে কবিতার মধ্যে এখান থেকে আবার কোনো পাঁচ নাম্বারের প্রশ্ন থাকবে না। এসএকিউ মানে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন্স কিন্তু দু নম্বরের একটা লিখতে হবে এবং এসএকিউ থ্রি মার্কসের কিন্তু একটা লিখতে হবে। টোটাল থাকছে পাঁচ নাম্বার কবিতা থেকে। এবার তোমাদের একটা আগুন নামে একটা নাটক আছে দেখবে, সেই নাটকের মধ্যে কিন্তু তোমাদের কোনো এসএকিউ থাকছে না, দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্ন কিন্তু থাকছে না, থাকছে হচ্ছে পাঁচ নম্বরের একটা প্রশ্নের উত্তর তোমাদের এখান থেকে লিখতে হচ্ছে। এবার পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তোমাদের রয়েছে পঞ্চতন্ত্র, সেই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের কিন্তু দু নম্বরে দুটো লিখতে হবে, টোটাল চার নাম্বার, এবং তিন নম্বরে লিখতে হবে দুটো প্রশ্ন, ছ নাম্বার। তাহলে চার আর ছয় মিলে হলো দশ কিন্তু পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে। এইবার সব থেকে বেশি জটিল পর্ব বা জটিল পার্ট হচ্ছে এই জায়গাটায় তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখান থেকে কিন্তু তোমাদের বিশাল বড় সিলেবাস, এবং এই জায়গা থেকে মাত্র দু নম্বরের একটা আসবে এবং তার সাথে তিন নম্বরের একটা আসবে, মাত্র পাঁচ নাম্বার এখান থেকে থাকছে। এবং প্রবন্ধ রচনা থাকবে তোমাদের দু ধরনের প্রবন্ধ রচনা থাকছে, সেই দুটো প্রবন্ধ রচনার মধ্যে যে কোনো একটা প্রবন্ধ রচনা দশ নম্বরের জন্য কিন্তু তোমাদের লিখতে হচ্ছে। এই হলো সর্বমোট দশ নাম্বার। টোটাল চল্লিশ নাম্বারের উপরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। লাস্ট এক্সামটা যেহেতু তোমাদের হয়েছিল চল্লিশ নাম্বারের সম্পূর্ণ এমসিকিউ বেসডে, এবার কিন্তু হবে সম্পূর্ণ এসএকিউ এবং ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন্স কিন্তু সম্পূর্ণ হবে। তো স্টুডেন্টস, তোমাদের অবশ্যই বলবো ক্লাসটি শেষ করার পূর্বে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info অথবা Nil's Niva নামেও আমাদের ওয়েবসাইট রয়েছে এবং ইউটিউব চ্যানেলও রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে আরও একটা নতুন টপিক নিয়ে নতুন ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.